আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব ঈশাখাঁ বাড়ি সংস্কার করা হচ্ছে, তো দেখে খুবই ভালো লাগলো, ভাবলাম ওনাদের কাছে শেয়ার করি, তো দেখতে থাকেন। ও আচ্ছা, আরেকটা কথা, আমার সাথে দুইজন আছে, একজন হচ্ছে রাহাত আর আরেকজন হচ্ছে সবার পরিচিত সেলিব্রিটি, তাকে সবাই চিনেন, সাফায়েত মোল্লা আর কি। যাই হোক, তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকেন, আপনাদেরকে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো let's start. জঙ্গলবাড়ি দুর্গটি কে নির্মাণ করেছিলেন কিংবা কবে নির্মাণ করা হয়েছে এর কোনো সঠিক তথ্য পাওয়া যায় না। তবে এই দুর্গের ইতিহাস বাংলার বারো ভূঁইয়াদের প্রধান নেতা ঈশা খাঁর স্মৃতি বিজড়িত এক অধ্যায়। 1316 সনের ভূমিকম্পে দুর্গটি ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু বিলীন হয়ে যায়নি। এখনও এর স্থাপত্যরীতি পর্যটক ও ইতিহাস প্রেমীদের নিয়ে যায় মুঘল সৌন্দর্যের কাছে। জানা যায় বাংলার বারো ভূঁইয়াদের প্রধান নেতা ঈশা খাঁ এই জঙ্গলবাড়িকে দ্বিতীয় রাজধানীতে রূপান্তর করেছিলেন। আফগানিস্তান থেকে প্রথমে ত্রিপুরা এসেছিলেন ঈশা খাঁ। মুঘল ও ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ বাংলার জমিদারগণ তাকে গোয়েন্দাদের মাধ্যমে বাংলায় আসার সংবাদ পাঠালে তিনি 1400 ঘোড়সওয়ার, 21টি নৌবহর ও গোলাবারুদ নিয়ে ত্রিপুরা রাজ্যে পৌঁছেছিলেন। 1585 সালে তৎকালীন কোচ রাজা লক্ষণ হাজরা ও রাম হাজরাকে পরাজিত করে জঙ্গলবাড়ি দুর্গ দখল করেন। সেই থেকে দুর্গের সঙ্গে মিলেমিশে গেছে ঈশা খাঁর গৌরবময় ইতিহাস। এই দুর্গ থেকে পরে তিনি একে একে সোনারগাঁও সহ মোট 22টি পরগনা দখল করেন। কোচ রাজা লক্ষণ হাজরা বা ঈশা খাঁর কেউ এই দুর্গের স্থপতি নয় বলে জানা যায়। প্রচলিত ধারণা হচ্ছে এটি প্রাক মুসলিম যুগে নির্মিত দুর্গ।
তবে ঈশা খাঁ দুর্গ দখলের পর দুর্গের ভিতরে বেশ কিছু স্থাপনা নির্মাণ করেন। দুর্গটির ভিতরে রয়েছে প্রাসাদ প্রাচীর। এটি উত্তর দক্ষিণমুখী লম্বা ইটের প্রাচীর। এর দুই পাশে দুটি চত্বর রয়েছে। আরও আছে করাচি নামে একটি পূর্বমুখী একতলা ভবন ও অন্দরমহল নামে একতলা দক্ষিণমুখী একটি ভবন। ইটের দেয়াল চুনকামের লেপন করা। দক্ষিণ, পশ্চিম ও উত্তর দিকে গভীর পরিখা। এটি পূর্ব দিকে নরসুন্দা নদীর সঙ্গে সংযুক্ত। ঈশা খাঁর সময়ের দিঘি রয়েছে। দিঘির পাশে তিন গম্বুজ বিশিষ্ট অসাধারণ একটি মসজিদ। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।